হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকেরা এই বাড়ির প্লটে ধান ছিল, সে ধানগুলো কাটা হয়ে গেছে। এই দেখো কয়েকটি রয়েছে, এসব বান্ধা হয়েছে যে, আর অনেক বান্ধা হয় না, তো ইন্দুরে খেয়ে যাচ্ছে। অনেকদিন পরে লাগাইছিলাম বাড়ির প্লটে, আর তাও ধান কিরম নষ্ট করছে। এই চিকন চিকন ধান কিরম নষ্ট করছে ইন্দুরে। এই ধান কটা আজকে নিয়ে চলে যেতে হবে আমার বাড়ির প্লটে। তো ভিডিওর সাথে থাকো। তো আমি একটু তালপাতা কেটে নিয়ে আসতে যাচ্ছি। এই যে তালপাতা, তালপাতা কাটবো কেমন, ক্যামেরাম্যান কেউ নাই। তালপাতা কাটে তারপরে বাড়ি যেয়ে দেখাচ্ছি। তালপাতা নিয়ে এসেছি, তালপাতা কটা বানবো, তোমরা দেখো। এইগুলো করে সব সরাই রাখছি, এই যে সরাচ্ছি। ওটা ধারে নিয়ে এসো। হ্যাঁ, ওটা এগুলো এই যে দিছি, এই যে দিয়ে আমি এরকম বাঁধি, আর কেটা কিরকম বান্ধো, কি কাম করো না দেহ, এই ফেলে বান্ধি। এই যে দেওয়া হয়ে গেছে, ব্যাস। এরপরে ধানের আঠি দেবো, দিয়ে গিট দেবো, ব্যাস হয়ে যাবে। এরকম দিয়ে এই যে এই দুইটা এরকম ভাঁজ করতে হবে। এই যে এই যে এই যে এই যে দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এ খুলে গেছে বন্ধুরা। হ্যাঁ, বন্ধ করো।
তো বন্ধুরা, আমার বাবা এখানে কাম করতেছে। এই যে ধান বানতেছে, এই যে তাল পাতা, এই যে ধান আমাকে জমির, এই যে পুরো জমির ধান, এই যে আমাকে।
ধানের টাইম শেষ হয়ে গেছে, বাড়ি একটু কাদা টাদা ছিল তো সেই জন্য আমরা ধান লেটে লাগাইছিলাম। তাই ধান কটা এখন মুরগিতে খাই যাচ্ছে, এখন না বানলেও হবে না। বাড়ি থাকলে কি ইচ্ছা মতন বান্ধা যায়, রাহে দেওয়া যায়। দিয়ে ঘুরে ঘুরে সারা বাড়ি একটু ঘুরে ঘুরে দেখো। বাম দেখো, দূরে একটু সরে দূরে যাও, গেট দেখাবা।
অনেক স্ট্রং হয়ে গেছে।
ধানের আটি বন্ধ করো। বন্ধুরা ধানগুলো বেঁধে চলে আইছি। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর নেক্সট ব্লগ আবার পরে চলে আসবে। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Thank you, Joy Radhe.